महबूब की महफिल को महबूब सजाते हैं। महबूब की महफिल को महबूब सजाते हैं। महबूब की महफिल को महबूब सजाते हैं। आते हैं वही जिनको सरकार बुलाते हैं। आते हैं वही जिनको सरकार बुलाते हैं। जिनका वली दुनिया में कोई भी नहीं वाली, उनको भी मेरे आका सीने से लगाते हैं। आते हैं वही जिनको सरकार बुलाते हैं। महबूब की महफिल को महबूब सजाते हैं। গুনাহ তো করেছি আমি বালুরাশি সমান, অগণিত সীমাহীন, পাপের তওবা কবুল করে নাও রব্বুল আলামিন।
জোরে হবে না সুবহানাল্লাহ? একটু মহব্বতে হয় না সুবহানাল্লাহ? একটু আওয়াজ করে হয় না সুবহানাল্লাহ?
গোনা তো করেছি আমি বালুরাশি সমান, অগণিত সীমাহীন, পাপের তওবা কবুল করে নাও রব্বুল আলামিন।
হায়াত আমার কমছে শুধু প্রতিদিন,
গোনায় আমার বাড়ছে শুধু বাধাহীন, তুমি তো পারো দিতে না যা, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারব না কোনোদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত। আল্লাহুম্মা।
সাল্লাম স্পষ্ট জানালেন, কি বললেন? আল্লাহ নবী সাল্লামকে একবার জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরামেরা, হুজুরকে প্রশ্ন করলেন, হুজুর আইয়ুন নাসি আকরাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাকের দরবারে সম্মানীয় ব্যক্তি কি? সম্মানীয় ব্যক্তি কথা কয়, সম্মানীয় ব্যক্তি কে? নবীকে জিজ্ঞাসা করা হয়। নবী বলেন, ক্বালা আকরামুহুম ইনদাল্লাহি আতকাকুম। নবী বলেন সেই ব্যক্তিটাই আল্লাহর কাছে সম্মানীয় ব্যক্তি যে ব্যক্তিটা সবথেকে বেশি পরহেজগার হয়ে গেছে। জোরে বলতে পারেন না? আরো জোরে হয় না? যে ব্যক্তিটা সবথেকে বেশি পরহেজগার হয়ে গেছে, দিনদার হয়ে গেছে, এই লোকটাই হলো সম্মানীয় ব্যক্তি। নবী কিন্তু এখানে বললেন না যে দাড়িওয়ালা লোকটা সম্মানীয় ব্যক্তি, টুপিওয়ালা লোকটা সম্মানীয় ব্যক্তি। নবী কিন্তু এখানে বললেন না রোজাদার লোকটা সম্মানীয় ব্যক্তি। নবী কিন্তু এখানে বললেন না যে নামাজি লোকটা সম্মানীয় ব্যক্তি। বরং নবী বললেন সবথেকে বেশি পরহেজগার যে লোকটা, সেই লোকটাই আল্লাহর কাছে সম্মানীয় ব্যক্তি। তার মানে দাড়ি টুপি নামাজ রোজা করে কেউ পরহেজগার হবে, আবার কেউ দাড়ি টুপি নামাজ রোজা করেও জাহান্নাম চলে যাবে। কথা বুঝতে পারেন? এবার আপনি বলবেন হুজুর দাড়ি রেখে কেউ জাহান্নামে যায়? এইবারে তো আপনাকে আসল জায়গায় বুঝতে হবে, সবার দাড়ি তো আর এক নয়। এবার আপনি বলবেন হুজুর এক নয় মানে? সেই তো মুখ দিয়ে গাল দিয়ে তো আমরা দেখতে পাচ্ছি সেই একই স্টাইলে দাঁড়িয়ে বেরোচ্ছে, দেখেন সবার একই স্টাইলে বেরিয়েছে। তো আপনি আবার বলছেন সবার দাড়ি এক নয়, কি আবার কি কথা বলেন কবিরা? না, সবার দাড়ি এক নয়।
কিছু মানুষ দাড়ি রাখে, দেখবেন নবীর সুন্নাত মনে করে। আজকের মাহফিলে অনেক মানুষ বসে আছে, মুখে দাড়ি রেখেছে, এই দাড়িটা নবীর সুন্নাত মনে করে,
রাসূলুল্লাহর সুন্নাত মনে করে দাঁড়িয়ে, নবীকে ভালোবেসে দাঁড়িয়ে,
আল্লাহকে রাজি করে দাঁড়িয়ে, এই দাড়িটা হলো নবীর ভালোবাসায় দাড়ি। কিন্তু আপনাদের পাড়ার একটা যুবক, সে আয়নার সামনে নিজের মুখটা দেখছে, চোখগুলো ঠিক বিরাট কোহলির মতো, গালটা ঠিক বিরাট কোহলির মতো, নাকটা ঠিক বিরাট কোহলির মতো। আয়নার সামনে নিজের ছবিটা দেখে একটু মনে করল, আমার লোকটা যখন বিরাট কোহলির মতো লাগে, হালকা করে দাড়িটা মারলে আরো ভালো লাগবে। ওই যুবকটা তখন হালকা করে দাড়ি মারলাম আর দাড়ি রাখলাম। এই দাড়িটা হলো স্টাইলিশ দাড়ি, এই দাড়িটার মডেল আলাদা, এই দাড়িটার কাটিং আলাদা।
কথা বোঝে না কেন? উত্তর দিচ্ছেন না কেন বাপ? এরকম দাড়িওয়ালা নেই?
কথা বলে না, কথা বলে না, এরকম দাড়িওয়ালা নাই। এই দাড়িটার স্টাইলটা আলাদা,
এই দাড়িটার কাটিং আলাদা। কেননা এই দাড়িটা বিরাট কোহলি স্টাইলে দাড়ি, এই জন্য কেউ রাখবে দেখবেন হরভজন সিং এর স্টাইলে দাঁড়িয়ে, কেউ দাড়ি রাখে বিরাট কোহলি স্টাইলে দাঁড়িয়ে, কেউ রাখে নায়কের স্টাইলে, কেউ রাখে গায়কের স্টাইলে, কেউ রাখে প্লেয়ারের স্টাইলে। এক একজনের দাঁড়িয়ে এক এক রকম স্টাইলিশ।
তাহলে এ দাড়ি হলো আলাদা দাড়ি। আবার দেখবেন কিছু মানুষ আছে দাড়ির কোন স্টাইল বুঝে না। আল্লাহ যেমন দাড়ি দিয়েছে সেই রকমই দাড়ি আছে, যেমন আল্লাহ দাড়ি দিয়েছে সেরকমই
দাড়ি আছে। এই দাড়িটা নবীর সুন্নত মনে করে দাঁড়িয়ে, আমার নবী সুন্নত রাখতে বলেছেন, দাড়ি রাখতে বলেছেন, নবীর সুন্নত মনে করে দাঁড়িয়ে। তাহলে দুটো দাড়ি হলো আলাদা আলাদা রং। এই জন্য রাসূলুল্লাহ জানিয়েছেন, মান তাসাব্বা
বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করবে তার সঙ্গে তার হাসর হবে। তাহলে কেউ দাঁড়িয়ে রেখে নবীর সুন্নত মনে করে রেখে, নবীর ভালোবাসায় দাঁড়িয়ে রেখে নবীর সঙ্গে হাসর পেয়ে যাবে।
জোরে হবে না? কেউ দাঁড়িয়ে রেখে নবীর সুন্নত মনে করে, নবীর সঙ্গে হাসর। আবার কেউ দাঁড়িয়ে রাখবে বিরাট কোহলি স্টাইলে, বিরাট কোহলি সঙ্গে হাসর। তাহলে দুটো দাড়ি এক নয়।
লোকে দেখলো দাড়ি রেখেছে দুজনার, কিন্তু দুজনার দাড়ি এক নয়,
দুজনার নিয়ে এক নয়।
এই জন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ জানিয়েছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নিয়তের উপরে বিচার করবেন, নিয়তের উপরে বিচার করবেন।
তাহলে এই নিয়তটা আলাদা হয়ে যাওয়ার জন্য, ভাবনাটা আলাদা হয়ে যাওয়ার জন্য দুজনকে আমার আল্লাহ দুই জায়গায় পৌঁছে দিয়েছে। কত টাফ বুঝতে পারছেন? কত টাফ বুঝতে পারছেন?
এই জন্য আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি আকরামা,
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
সম্মানীয় ব্যক্তিকে?
নবী বলেন, ক্বালা আকরামুহুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ নবী বলেন, সেই ব্যক্তিটাই সম্মানীয়
যে লোকটা সব থেকে বেশি পারহেজগার, সব থেকে বেশি খোদা ভীরু। তাহলে আমল করে করে কেউ পারহেজগার হয়ে যাবে, স্বচ্ছ হয়ে যাবে। আবার কেউ মুখে দাঁড়িয়ে রেখে পকেটে বিড়ি নিয়ে ঘুরে বেড়াবে।
আবার কেউ মুখে দাড়ি রেখে পকেটে বিড়ি নিয়ে ঘুরে বেড়াবে। দুটোই কিন্তু দাড়িওয়ালা, কিন্তু এক নয়। কেউ নামাজ পড়ে স্বচ্ছ হবে, আবার কেউ জুম্মা নামাজ পড়ে
বাড়িতে বন্ধন চালিয়ে যাবে, বিবিকে মহিলা সমিতির হেড বানাবে। দুটো নামাজি কিন্তু এক নয়। কেউ মাথায় টুপি দিয়ে মিথ্যা থেকে পারহেজ করবে, বেঁচে থাকবে। আবার অনেকে মাথায় টুপি দিয়ে কুরবানির হাটে গরু বিক্রি করতে গিয়ে 22,000-এর গরুকে 28,000-এ বিক্রি করবে। আর দুপুর বেলা বেলা 1:30টার সময় জোহরের আজানের টাইমে কসম খাবে, আর মাঝে মাঝে কাস্টমারকে বলবে, দেখো বাবাজি, আমি এই আজানের টাইমে কসম খেয়ে বলছি, আমি 27,500 কিনেছি, মিথ্যা বলার লোক আমি নয়। অথচ 22,000-এর গরুকে 28,000-এ বিক্রি করে, আর আল্লাহর কসমকে 27,500 কিনেছি বলে চালিয়ে দেয়। আবার নিজেকে সত্যবাদী প্রমাণ করার সময়ের জন্য আজানের টাইমে কসম দেয়।
দুটো দাড়িওয়ালার মধ্যে তফাৎ। কথা কি বুঝতে পারছেন? তাহলে এই জন্য কেউ আমল করে স্বচ্ছ হয়ে যায়, কেউ আবার দাড়ি টুপি নামাজ রোজা করু জাহান্নামী হয়ে যায়, কারণ লোকটা স্বচ্ছ হতে পারে না বলে ভাই। এই জন্য নবী বললেন, ক্বালা আকরামুকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি রাসূলুল্লাহ বলছি,
স্বচ্ছ ব্যক্তিটা, পরেশগার ব্যক্তিটা সব থেকে বেশি আল্লাহর কাছে সম্মানীয়।
এই জন্য যার যতটা আমল আছে নিজেকে স্বচ্ছ বানাবার চেষ্টা করুন।
নামাজ আছে, দাড়ি আছে, টুপি আছে, নিজেকে এই হাদিসটাকে সামনে রেখে কোশ্চেন করুন, আমি এখন কতটা স্বচ্ছ হতে পেরেছি।
যদি আপনার বিবেক বলে দেয় তোমার ভিতরে মিথ্যা আছে, ওই মিথ্যা থেকে বিরত থাকুন। যদি আপনার বিবেক বলে দেয় তোমার বাড়িতে মহিলা সমিতি ঢুকে আছে, ওই মহিলা সমিতির নামটা ডিলিট করুন। যদি আপনার বিবেক বলে দেয় তোমার বউ বেপর্দা হয়ে চলছে, বউকে পর্দায় রাখার চেষ্টা করুন। যদি আপনার বিবেক বলে দেয় তুমি খাদ্যে ভেজাল মিশিয়ে বিক্রি করো, তাহলে খাদ্যে ভেজাল মেশানো বন্ধ করুন। যখন আপনি ইবাদত করে নিজেকে স্বচ্ছ বানাতে পারবেন, তখনই কিন্তু আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে পারবে।
আর না হলে ডেমো মাল বোঝেন আপনারা? ডেমো বোঝেন? ডেমো এই যুবক ভাইরা বোঝেন? সাদা গেঞ্জি লেরেছে মাথা হুজুরে। এরা অনলাইনের লোক তো চাচা, আপনারা অফলাইনের লোক। সব কথায় রাগ করলে হবে না চাচা, যেহেতু বুঝতে হবে। এরা হচ্ছে অনলাইনের লোক, আপনারা অফলাইনের লোক। এরা হচ্ছে 4G, আপনারা হচ্ছেন 2G। আবার লেটেস্ট এখন যেগুলো নতুন আসছে ছেলে, এগুলো আবার 5G। 5G বোঝেন আপনারা? কথা বলে না। 5G বোঝেন? 5G ছেলেগুলোকে বুঝবেন আপনারা কোনগুলো জানেন? যেগুলো হাতে বালা পড়ে।
কানে দুল পরে, মাথার চুলগুলো এইগুলো দেখবেন পুরো ন্যাড়া, পুরো ফাঁকা, ওপরটা ঢাকা, নাম দিয়েছে বাটি, বুক চাপড়ে বলছে আমি খাঁটি। এরা সব 5G, এদের চুলের ডিজাইন আলাদা, কানেতে পড়েছে দুল, হাতে পড়েছে বালা, গোটা প্যান্ট ফাটা। এরা হচ্ছে 5G। ওই সর্বনাশ, এদের গতি কি রে ভাই! এই দেখবেন এই নাই, কথা বলে, এই দেখবেন এই নাই। মাঝে মাঝে যখন রাস্তার ধারে বসে পিলারের ওপরে মাচার ওপরে বসে বসে ফ্রি ফায়ার ধরে না, মার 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 মার, ঝোপের আড়ালে ঝোপের আড়ালে, মেডিকেল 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 মেডিকেল, মার মার, যখন চিল্লাবে না তখন দেখবেন নানা ডাকলে চেয়ে দেখবে না, বাপ ডাকলেও চেয়ে দেখবে না। এই হচ্ছে 5G। আমি তো সব বলে দিয়ে যাচ্ছি বাপ, এরা 5G, আপনারা মিলিয়ে নেবেন। খালি যখন দেখবেন চোখে পড়বে তখন বলেন ভাইজান বলেছিল, চাচারা বলবেন বাবাজি বলে গেল 5G, কি হচ্ছে 5G, হচ্ছে 5G, বিশাল গতি। রাতের বেলায় বিছানায় শুয়ে শুয়ে বলছে মার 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 মার, ঝোপের আড়ালে ঝোপের আড়ালে, মেডিকেল মেডিকেল, মার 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 মার। মা তো বেচারা গ্রাম্য মহিলা, সে বোঝে না, সে ভাবছে এত মার মার করছে কেন, তাহলে মনে হয় জিন টিন ধরেছে। এই মাঘ মাসের ঠান্ডায় ফুরফুরা হুজুর পীর সাহেবের পানি পড়া ছিল, পানি পড়া নিয়ে এসে আর ঝেড়ে মাথায় গায়ে যা আছে খালি মেরে যাচ্ছে, মার মার পানি পড়া। কথা বুঝছেন? এখন পানি পড়া মেরে যখন গোটাটা ভিজিয়ে দিয়েছে, ছেলেটা তখন উঠে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে বলছে তুমি আমাকে ভিজালে কেন? তুই তো বললি মার মার, আমি ভাবছি জিন ধরেছে তো ফুরফুরা হুজুরের পানি পড়া মার, এখন পানি পড়া মেরেছে। ছেলে কখন যে কি করে ও নিজেই জানে না। এই যে 5G, আর আপনারা 2G অফলাইনে। আর এই যে মাথা লেরে বললো ডেমো মাল চিনি, ডেমো সেট বুঝি, এটা হচ্ছে 4G, normal আছে 4G, তবে এ হচ্ছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়। আর আপনি 2G তো, আপনাকে যদি বলা হয় কাগজটা অমুকের বাড়িতে পৌঁছে দিয়ে আসবে বা অমুককে দিয়ে আসবে, আপনি সেই সাইকেল নিয়ে বেরোবেন, এই সামনে বাজারটার নাম মাধবপুর বাজারে যাবেন, একটা জেরক্স সেন্টারে যাবেন, কাগজটাকে জেরক্স করবেন, ফের পলিথিনের ভেতরে ভরবেন, ভরে এসে গায়ে জামা পরবেন বা পায়জামা পরবেন, জুতো পরবেন, পরে কারখানা থেকে সামনে গিয়ে অটো হোক টোটো হোক ধরে পাগলাহাটে যাবেন, পাগলাহাটে গিয়ে ওইখানে গিয়ে বাস ধরবেন, ধরে মালঞ্চই যাবেন, গিয়ে সেই তার কাছে গিয়ে কাগজটা পৌঁছাবেন, বলবেন ভাই আল্লাহ জেরক্স কপিটা লে। আর এ তার আগে কি করবে জানেন? এরকম করে ফটাস করে ছবি তুলবে, ছটাস করে পাঠিয়ে দেবে, মাল হোয়াটসঅ্যাপে বেরিয়ে যাবে।
এটা হচ্ছে 4G। তাহলে 4G, 2G, 5G বুঝে গেছেন আপনারা? কথা বলে না, বুঝেন না? এবার আসেন আলোচনায় আগায়। খেয়াল করেন বাপ, খেয়াল করেন, খুব ভালো করে খেয়াল করেন। এই আবার নতুন লোকটা মাথায় হাত করে দিল কেন? এই তো ছিল নি আগে। কি হলো বাবাজি? ও বাবা অনেক বয়স চাচা। না চাচা আপনি মাথায় হাত করলেন চাচা, আপনাকে আমি আর কষ্ট দেবো না চাচা, আপনি মাথায় হাত করলেন, একটু ঘুমান, আরাম করে একটু ঘুমান। এই লাল জামা মাথা হেলিয়ে দিয়েছিল। তুমি ভাই মাথা হেলিয়ে দিচ্ছ কেন? তুমি যুবক, ইয়ং লোক, আলহামদুলিল্লাহ, তুমি কেন মাথা হেলাচ্ছ? চাচা না হলে বয়স হয়েছে, সব জায়গায় ফিরি, কথা বলে না। হ্যাঁ, বাসে উঠলে সিট ফিরি না? আরে বাবা বার্ধক্য ভাতা, আরে কথা বলছে না, কি বলেন কথা যে চাচার জন্য অনেক ফ্রি আছে, ছাড়া চাচা মাথা হেলালে ঠিক আছে, কিন্তু তুমি লাল জামা হেলালে হবে না। আমি বলে দিচ্ছি আগে, ঘুম দেখলি ঘুম পায়, মনে রেখো ভাই। চলেন, কি বলছিলাম যেন? তাহলে যদি অরিজিনাল ভাবে আপনি আমল করার পরে স্বচ্ছ না হতে পারেন, তাহলে কিন্তু ডেমো হয়ে যাবে। ডেমো জিনিসের কোনো দাম নাই।
মার্কেটে যখন আপনি মোবাইলের দোকানে যাবেন, মোবাইলের দোকানে গিয়ে আপনি মডেল নাম্বারটা বললেন, ভাই এই মডেলের মোবাইল আছে। দোকানদার বলবে হ্যাঁ ভাই, সে তো প্যাকেটের মধ্যে আছে, শোকেসের ভেতরে ঢোকানো আছে, আলমারির ভেতরে আছে। দেখো তোমাকে ডেমো মালটা দিচ্ছি, এটা আগে চেক করে দেখো, মালটা দেখো, মডেলটা পছন্দ হচ্ছে নাকি দেখো। একটা ডেমো মাল আপনার সামনে দেবে, কিন্তু একই দেখতে, চেহারা এক, দেখতে এক, লুক এক, সবই এক, কিন্তু হোয়াটসঅ্যাপ চলছে না, ফেসবুক করা যায় না, সিম কার্ড ঢোকানো যায় না, ইউটিউব চালানো যায় না। একটু মেয়ের সঙ্গে কথা বলবেন, অনেক দূরে মেয়ের বিয়ে দিয়েছেন, আপনি বাবা মেয়ের সঙ্গে একটু হ্যালো করে কথা বলবেন, ডেমো সেটে কিন্তু হবে না, আসলে মালটা অরিজিনাল না।
এই জন্য কিছু মানুষ নামাজ পড়ে, কিছু মানুষ দাঁড়িয়ে রাখে, রোজা করে, নামাজ পড়ে, জিকির করে,
ওই আল্লাহর সঙ্গে কানেকশন হয়ে অরিজিনাল হয়ে যায়। আর কিছু মানুষ দাঁড়িয়ে রেখে বিড়ি টান দেয়, বাড়িতে মহিলা সমিতি ঢুকিয়ে রাখে ভাই, রমজান মাসে মাঝে মাঝে রোজা রাখে, মাঝে মাঝে ছাড়ে, পাল্লা পড়ে নে কম দেয়। ও বাবাজি ব্যবসা করতে গিয়ে মিথ্যার উপরে পণ্য বিক্রি করে দেয়, বিরাট কোহলির মতো হালকা করে দাঁড়িয়ে ছেড়ে দেয়। আসলে এগুলো অরিজিনাল নয়, এগুলোই হলো ডেমো।
এই ডেমো যদি হয়ে যায় সে লোকটা স্বচ্ছ হতে পারবে না। আর স্বচ্ছ লোক যদি না হয়, আল্লাহর সঙ্গে কোনো কানেকশন থাকবে না। যেহেতু রাসূলুল্লাহ বললেন, ক্বালা আকরামুহুম ইনদাল্লাহি আতকাকুম, সেই মানুষটা আল্লাহর কাছে সম্মানীয় ব্যক্তি যে মানুষটা সবথেকে বেশি পরহেজগার হয়ে গেছে।
কথা কিছু বুঝতে পারলেন? বলছি বুঝতে পারলেন কিছু? তাহলে এখান পর্যন্ত আপনারা কি বুঝলেন? আমি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত কি বুঝাতে পারলাম? একটা জিনিসই বোঝাতে পেরেছি, নামাজ, রোজা, দাড়ি, টুপি, জুব্বা, হজ, যাকাত যাই থাকুক, নিজেকে আগে চেক করে দেখে নিতে হবে কতটা স্বচ্ছ হতে পেরেছে। আর নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত যাই থাকুক, যদি মন বলে দেয় এখনো স্বচ্ছ হতে পারিনি, জানবেন ডিলিট হয়ে গেল। এইটা আপনাদেরকে আমি এতক্ষণ পর্যন্ত বুঝাতে পেরেছি।
এইবার আসেন আপনাদের সামনে আমি একটা হাদিস দিয়ে যাব, কেননা আমরা বড় পীরের মতো ইবাদত করতে পারবো না, খাজা বাবার মতো ইবাদত করতে পারবো না, ওয়াইস কুরুনি হুজুরের মতো ইবাদত করতে পারবো না, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুরের মতো ইবাদত করা সম্ভব না।
পারবেন না? এই আপনারা পারবেন না? হ্যাঁ, আপনারা পারলে পারতে পারেন, না পারার কিছু নেই। কেন? অলির দরজা খোলা, নবীর দরজা বন্ধ হলো অলির দরজা, নবীর দরজা বন্ধ হলো অলির দরজা। আপনারা পারলে পারতে পারেন, কিন্তু আমি আমার কথা বলছি ভাই, পেরে উঠতে পারবো না। বিশাল চাপ, বিশাল চাপ, বিশাল চাপ, পেরে উঠতে পারবো না ভাই। আমি খালি এটাই আল্লাহ দরবারে বলি, আল্লাহ তোমার ওলি বান্দাদের জুতোর ধুলার ধুলাও যদি বানিয়ে দাও, তাও আমি নিজেকে ধন্য বলে মনে করব। কেন? বড় পীরের ইবাদতটা শোনেন। বড় পীর, বড় পীর, বড় পীর তো নাম শুনলেন। কে বড় পীর? যে বড় পীর সাহেব বলছেন, मैंने एक साल না খায়া না পিয়া না সোয়া, আমি এক বছর খাই না, পান করি না, ঘুমাই না। मैंने 40 साल ऐसा की वजह से सुबह की नमाज पढ़ा, আমি 40 বছর এশার উজুতে ফজরের নামাজ পড়েছি। বুঝতে পারলেন? আবার একবার বলুন।
मैंने 40 साल ऐसा की वजह से सुबह की नमाज पढ़ा,
আমি 40 বছর এশার উজুতে ফজরের নামাজ পড়েছি। জোরে মহব্বতে একটু সুবহানাল্লাহ বলবেন না?
আর একটু খুশি মনে বলবেন না?
40 বছর এশার উজুতে ফজরের নামাজ, এটা হলো বড় পীর।
মুশকিল হয়ে যায়। কথা বলছেন না কেন? আরে কথা বলে না, কি ব্যাপার? আপনারা কি 50 বছর রোজা রাখেন? 50 বছর উজু এসার উজুতে ফজরের নামাজ পড়েন নাকি? কথা বলছেন না কেন? 50 বছর ধরে এসার উজুতে ফজরের নামাজ চালিয়ে দিচ্ছেন নাকি? কথা বলছেন না কেন?
সামান্য আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত উজু রাখা মুশকিল হয়।
আবার বড় পীর সাহেব বললেন
কি? और 15 साल सारे सारे रात एक पाव पर खड़ा होकर सुबह तक और से खत्म करता रहा।
15 বছর এক পায়ের উপরে দাঁড়িয়ে অপর পা তুলে নিয়ে, আবার এক পায়ের উপরে দাঁড়িয়ে অপর পা তুলে নিয়ে আমি এই রকম ভাবে আল্লাহর কোরআন শরীফ খতম করেছি। এটা হলো বড় পীর। অত সহজ নয় বাবা।